ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে আগস্ট মাসে এই ধনু রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে, সাফল্য থাকবে তুঙ্গে। কারণ এগারোই আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে তৈরি হচ্ছে বেশ কয়েকটি শুভ রাজযোগ। আর এই রাজযোগগুলির মধ্যে বেশ কয়েকটি রাজযোগ হলো একটি ত্রিগ্রহী যোগ এবং বুধাদিত্য যোগ এবং লক্ষ্মী নারায়ণ রাজযোগ। আর এই তিনটি শুভ রাজযোগ তৈরি হওয়ার ফলে আগস্ট মাসের গুরুত্ব বেড়েছে অনেক। আর এই রাজযোগগুলি তৈরি হলে এই ধনু রাশির জাতক জাতিকারা কি কি উপকার পায় আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র এই ধনু রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। আগস্ট মাসে তৈরি হচ্ছে ত্রিগ্রহী রাজযোগ। আর এই ত্রিগ্রহী রাজযোগ কি? আর এই ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনার রাশি অনুযায়ী আপনার কেমন কাটতে চলেছে, অর্থাৎ এগারোই আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ পয়েন্ট বলবো। তাই আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। আগস্ট মাসে এই ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা ব্যবসায় প্রচুর লাভ এবং কর্মক্ষেত্রে সাফল্য এবং ফটকা টাকা আপনার হাতে আসার প্রবল যোগ তৈরি দেখাচ্ছে এবং কর্মক্ষেত্রে তিন গুণ লাভবান পাবেন এই ত্রিগ্রহী যোগের তৈরি হওয়ার ফলে। আয়ের নতুন উৎস খুলবে আর্থিক ক্ষেত্রে আগস্ট মাসের এগারো তারিখ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনার দুর্দান্ত সময় আসতে চলেছে। এক কথায় আপনাদের সাফল্য থাকবে হাতের মুঠোয়। দেখুন, আগস্ট মাসে কর্কট রাশিতে শুক্র, বুধ ও চন্দ্রের ত্রিগ্রহী যোগ তৈরি হতে চলেছে। আর এর ফলে সিংহ সহ বেশ কয়েকটি একাধিক রাশির জাতক জাতিকাদের জন্য এই আগস্ট মাসটি সম্পদের দিক থেকে চমৎকার প্রমাণিত হতে চলেছে। সেই সঙ্গে আগস্টের এগারো থেকে একত্রিশে আগস্টের মধ্যে অনেক উৎসবও পড়ছে, যার কারণে এই মাসে অনেক শুভ যোগও তৈরি হবে এবং এই রাশির জাতকরা ব্যবসায় দ্বিগুণ অগ্রগতি পাবে, অর্থ উপার্জনের অনেক সুযোগ পাবে এবং আর্থিক ক্ষেত্রেও এই মাসটি কিছু রাশির জাতকদের জন্য সাধারণত হতে চলেছে, যার কারণে অর্থ লাভের অনেক যোগ তৈরি হবে। ব্যবসায়িক ভ্রমণ থেকে তারা আনন্দদায়ক ফলাফল পাবেন, জীবনে সাফল্যের দরজা খুলে যাবে এই মাসে এক কথায় বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা অত্যন্ত লাভবান পেতে চলেছেন। আসুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এই আগস্ট মাস সম্পর্কে আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, একুশে আগস্ট ভোর একটা পঁচিশ মিনিটে শুক্র চন্দ্রের কর্কট রাশিতে গমন করবে, যেখানে বুধ ইতিমধ্যেই গোচর করছে এবং শুক্র বুধের সংযোগের কারণে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে এবং আগস্ট মাসে লক্ষ্মীনারায়ণ রাজযোগ অত্যন্ত শুভ সংযোগ ঘটছে এবং লক্ষ্মীনারায়ণ রাজযোগকে অত্যন্ত প্রভাবশালী শক্তিশালী রাজযোগ হিসাবে বিবেচনা করা হয়। এবং আগস্ট মাসে শুক্র কর্কট রাশিতে গমন করবে, যেখানে শুক্র বুধের সংযোগে লক্ষ্মীনারায়ণ রাজযোগের মতো এমন একটি শক্তিশালী রাজযোগ তৈরি হবে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেখুন, এই আগস্ট মাসের গুরুত্ব বেড়েছে অনেক এবং এই আগস্ট মাসে একাধিক রাজযোগ তৈরি হওয়ার ফলে সাফল্য থাকবে তুঙ্গে এবং আপনার রাশি অনুযায়ী আপনারও ভাগ্য খুলে যেতে পারে এই আগস্ট মাসেই। এবং আগস্ট মাসের কিন্তু বেশ কয়েকটি শুভযোগ তৈরি হওয়ার ফলে দেখুন, নয় আগস্ট যেমন কর্কট রাশিতে উদয় হয়েছে বুধ, এরপর এগারোই আগস্ট বুধ বক্রীচলন ছেলে মার্গী হবে এবং সতেরোই আগস্ট কর্কট রাশিতে যাবে সূর্য, এরপর একুশে আগস্ট কর্কট রাশিতে প্রবেশ করবে শুক্র। অর্থাৎ মাসের শেষে তিরিশে আগস্ট সিংহ রাশিতে গোচর করবে বুধ, একই সঙ্গে চলতি মাসে নিজের রাশি সিংহে গোচর করবে সূর্য, ফলে রাজা রাজেশ্বর যোগ গঠন করবে এবং আগস্টে বুধাদিত্য লক্ষ্মী নারায়ণ রাজযোগের প্রভাবও থাকছে, যার ফলে এই যোগগুলি তৈরি হওয়ার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ সম্পদ বয়ে আনতে চলেছে। এক কথায় কিন্তু আগস্ট মাস আপনাদের কিন্তু ভাগ্য খুলে দিতে চলেছে। তবে এই আগস্ট মাসে ত্রিগ্রহী যোগ তৈরি হওয়ার ফলে দেখুন, ত্রিগ্রহী যোগ বিভিন্ন রকমভাবে হতে পারে। ত্রিগ্রহী যোগ বিভিন্ন রাশির ওপর পড়তে দেখা যায়। ত্রিগ্রহী যোগ হচ্ছে, আপনাদেরকে বলে দিই ত্রিগ্রহী যোগ কি, জন্মকুণ্ডলিতে কোনোভাবে যেমন এককভাবে গ্রহ অবস্থান করে সেইরূপ ত্রিগ্রহ, দ্বিগ্রহ, চতুর্গ্রহ, পঞ্চম গ্রহ যোগ সৃষ্টি হয়ে থাকে। তবে এক ঘরে বা একভাবে ঘরের বেশি গ্রহ থাকা মানেই কিন্তু আন্তঃগ্রহযুক্ত হয়ে থাকে, তাতে কোনো গ্রহই ভালোভাবে ফল প্রকাশ করতে পারে না। তবে এখানে আমরা ত্রিগ্রহ যোগ অর্থাৎ কোনোভাবে তিনটি গ্রহ যদি একভাবে থাকে তাহলে কেমন ফল দিয়ে থাকে সেই রকম উল্লেখযোগ্য এবং পরীক্ষিত কয়েকটি ফল নিয়ে আলোচনা করব। দেখুন, এই ত্রিগ্রহী যোগ বিভিন্ন গ্রহ নিয়ে হতে পারে। বৃহস্পতি, শুক্র, শনি দ্বারা ত্রিগ্রহী যোগ হতে পারে, বৃহস্পতি শুক্র বুধ দ্বারা ত্রিগ্রহী যোগ হতে পারে এবং বৃহস্পতি রবি বুধ ত্রিগ্রহী যোগ তৈরি করতে পারে, বৃহস্পতি রবি শুক্র ত্রিগ্রহী যোগ তৈরি করতে পারে, বৃহস্পতি চন্দ্র বুধ ত্রিগ্রহী যোগ তৈরি করতে পারে, বৃহস্পতি চন্দ্র শুক্র ত্রিগ্রহী যোগ তৈরি করতে পারে, বৃহস্পতি শনি রাহু ত্রিগ্রহী যোগ তৈরি করতে পারে, বৃহস্পতি মঙ্গল বুধ ত্রিগ্রহী যোগ করতে পারে এবং এই রাশিগুলি কিন্তু ভাগ্য খুলে দিতে পারে এই ত্রিগ্রহী যোগ তৈরি হওয়ার ফলে। তবে আপনাদেরকে যে গ্রহগুলির কথা বললাম, এই গ্রহগুলিতে ত্রিগ্রহী যোগ তৈরি হলে কি কি হয় সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আপনাদেরকে সংক্ষেপে বলবো, আপনারা খুব চট করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার রাশি অনুযায়ী আগস্ট মাসের এগারো থেকে একত্রিশে আগস্টের মধ্যে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনারা কি কি উপকার পাবেন, জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার রাশি সম্পর্কে একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন এখন আগস্টের এগারো থেকে একত্রিশে আগস্টের মধ্যে ত্রিগ্রহী রাজযোগের মতো বেশ কয়েকটি শুভ রাজযোগ তৈরি হওয়ার ফলে এই ধনু রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, তাহলে শুনুন। এই মাসটি ধনুরাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক দিক থেকে ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার অগ্রগতি হবে এবং আপনার প্রজেক্ট সম্পর্কিত কিছু সুসংবাদও শুনতে পারেন। এটি জীবনে সুখ শান্তি বয়ে আনবে। তবে এই মাসে ভ্রমণ স্থগিত করা আপনার পক্ষে ভালো হবে, অন্যথায় কিছু সমস্যা দেখা দিতে পারে। আর্থিক ক্ষেত্রে অর্থ সম্পর্কিত বিনিয়োগের দিক থেকে বিশেষ মনোযোগ দিতে হবে। তাড়াহুড়ো করলে বড় ক্ষতি হতে পারে। পারিবারিক বিষয়ে আপনাকে সবার সামনে খোলাখুলিভাবে আপনার মতামত প্রকাশ করতে হবে। তবে আপনি শান্তি অনুভব করবেন। তবে আগস্টের শেষে পিতার মতো এবং ব্যক্তির সাহায্যে জীবনে সুখ শান্তি আসতে শুরু করবে এই ধনু রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। আশা করি এই ভিডিওর মাধ্যমে ধনু রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে আগস্ট মাসে এগারো থেকে একত্রিশে আগস্টের মধ্যে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।